নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। দীক্ষার পরে কি কি করা উচিত এবং কি করা একদম উচিত নয়, এগুলো জানা আমাদের অবশ্যই কর্তব্য, নতুবা আধ্যাত্মিক জীবনে উন্নতি লাভ সম্ভব নয়। এসব নিয়েই আজকের আলোচনা। দীক্ষা গ্রহণের পরেই দীক্ষাগুরুর একখানি ফটো বা ছবি এবং ইষ্ট দেবতার ফটো বা ছবি সংগ্রহ করে সুন্দর করে বাঁধিয়ে নিজের পুজোর আসনে রাখতে হবে এবং প্রতিদিন সেই ফটো বা ছবি পরিষ্কার কাপড়ে মুছে ফুল, তুলসী, বিল্লপত্র দিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজো করতে হবে। এই ছবিকে সামনে রেখে প্রতিদিনের ধ্যান জপ বা সন্ধ্যাহ্নিক করতে হবে। তিথি বিশেষে বা অন্য সময়ে ভোগ নৈবেদ্য এই ছবির সামনে দিতে হবে। এই ফটো বা ছবিকে ছবি মনে করবেন না, মনে করবেন শ্রী ভগবানের জীবন্ত প্রতিমূর্তি। স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন, জপ, ধ্যান, পূজা, প্রার্থনা, স্মরণ মনন, সদ্গ্রন্থ পাঠ, সৎসঙ্গ, সদালাপ, নিভৃতে বাস ও আধ্যাত্মচিন্তা, যখন যে ভাবটা আসে ও করতে ইচ্ছে হয় ও ভালো লাগে ও করবার সুবিধা পাও, তখন সেইটে করবে। তবে জপ ধ্যানই আসল। সেটা অসুখ বিসুখ আপদ বিপদ হলেও কোনোদিনই বাদ দেবে না। বেশি না পারলে বা সুবিধা না হলে অন্তত 10 থেকে 15 মিনিট প্রণাম, প্রার্থনা ও জপ করবে। মানব জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, তা কখনো ভুলবে না। পশুর মতো আহার, নিদ্রা ও ইন্দ্রিয় সুখের চেষ্টায় আর গল্পগুজব, পরচর্চা ও বাজে কাজে আয়ু ক্ষয় করলে তোমার জীবন বৃথা যাবে ও অশেষ দুঃখভোগী সার হবে। যতদিন পর্যন্ত তোমার শরীরে ও মনে বলবীর্য আছে, সমস্ত শক্তি নিয়োগ করে ভগবানকে লাভ করার জন্য উঠে পড়ে লাগো। কিছুতেই চেষ্টায় ঢিলেমি করবে না। আধ্যাত্মিক জীবন লাভ করতে গেলে পুরস্কার দরকার। আমি নিজের চেষ্টায় সাধন ভজন করে ভগবান লাভ করব, এই দৃঢ় সংকল্প করে নিষ্ঠার সঙ্গে 3 থেকে 4 বছর রোজ অন্তত সকাল ও সন্ধ্যায় প্রত্যেকবারে 2 ঘন্টা করে আসনে বসে জপ ধ্যান করে যাও দেখি। অনেকে দীক্ষা নেওয়ার পর কিছুদিন খুব মন দিয়ে জপ ধ্যান করে ও বেশ আনন্দ পায়, তারপর সে ভাবটা ক্রমশ বা হঠাৎ চলে যায়, আর কিছুতেই বসতে ভালো লাগে না। হৃদয়টা ফাঁকা ফাঁকা বোধ হয়, নিজেকে অবলম্বন শূন্য অসহায় বলে মনে হয়। তাতে ভয় পাবার বা নিরাশ হবার কিছু নেই। যার অন্তরে ভগবান বা ধর্মলাভের আকাঙ্ক্ষা জেগেছে, তার ওরকম হলে ব্যাকুলতা বাড়ে, সে কাতর হয়, কাঁদে, কৃপা ভিক্ষা করে।
তখন তার কৃপায় সে আবার দ্বিগুণ উৎসাহের সঙ্গে লেগে যায়, সে আগের চেয়ে অনেক বেশি এগিয়ে যায় ও আনন্দ পায়। প্রতিদিন নির্দিষ্ট সময়ে 2-1 ঘন্টা জপ তপ সেরে বাকি সময়টা বিষয়কর্মে ডুবে থাকা নয়, তাতে কখনো জীবন গঠন হয় না। হাতে কাজ করো, মুখে পাঁচজনের সঙ্গে কাজের বিষয়ে কথাবার্তা কও, কিন্তু মন ঈশ্বরের পাদপদ্মে রাখো, যেন যে আসল হচ্ছে শেষেরটি, যার জন্যে শরীর ধারণ, ও আর সব কিছু নিরভিমান স্বার্থ, নির্লিপ্ততা এবং ভগবানই একমাত্র সার ও সত্য, এই হচ্ছে জ্ঞান। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, রোজ এক অধ্যায় করে গীতা পাঠ দরকার। আমি নিজে দেখেছি, মন যখন নিচে নামে একটু গীতা পাঠ করলে সেগুলো একেবারে যেন ঝেঁটিয়ে সাফ করে দেয়। সদ্গ্রন্থ পাঠ, সৎ বিষয় আলোচনা, ঠাকুর সেবা, সাধু সেবা, সাধু সঙ্গ ও জপ ধ্যান নিয়ে থাকতে হবে। কাজ করবার সময় একবার ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম করবে, আবার কাজ করতে করতে মাঝে অবসর পেলে তাদের স্মরণ মনন করবি। কাজ শেষ করে আবার প্রণাম করবি। তাদের কথা, তাদের চিন্তা, তাদের উপদেশ, এসব চিন্তা করে দিন কাটাবি। স্মরণ মননের সঙ্গে সঙ্গে মনকে সবসময় জাগ্রত রেখে বিচার করতে হবে, আমি ভগবানের পথে ঠিক ঠিক চলছি কি না। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ভগবানকে যত চিন্তা করবে ততই সংসারে সামান্য ভোগের জিনিসে আসক্তি কমবে। তার পাদপদ্মে যত ভক্তি হবে ততই বিষয় বাসনা কম হবে, ততই দেহের সুখের দিকে নজর কমবে, পরস্ত্রীকে মাতৃবোধ হবে, নিজের স্ত্রীকে ধর্মের সহায় বন্ধুবোধ হবে, পশুভাব চলে যাবে, দেবভাব আসবে, সংসারে একেবারে অনাসক্ত হয়ে যাবে। তখন সংসারে যদিও থাকো, জীবনমুক্ত হয়ে বেড়াবে। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, ভগবান জীবকে বিদ্যা ও অবিদ্যা শুধু এই দুটো জিনিসই দিয়েছেন তা নয়, এই দুটির মধ্যে ভালো মন্দ বিচার করে নেবার শক্তিও আবার দিয়েছেন। মানুষ যেটি ভালো মনে করবে সেটি নেবে, ফলও সেই রকম পাবে। বিদ্যা দুরকম, বিবেক ও বৈরাগ্য। এদের আশ্রয় নিলে মানুষ ভগবানের শরণাপন্ন হয়। অবিদ্যা 6 প্রকার, কাম, ক্রোধ ইত্যাদি। এদের আশ্রয় নিলে মানুষ পশুভাবাপন্ন হয়। বিদ্যার অনুশীলন করলে অবিদ্যা নাশ হয়। আবার অবিদ্যার অনুশীলন করলে আমি ও আমার জ্ঞান বেড়ে গিয়ে মানুষকে সংসারে বদ্ধ করে রাখে, ভগবানের কাছ থেকে অনেক দূরে নিয়ে যায়। সকল স্ত্রীলোককে মাতৃবৎ দেখবে, কাউকে কোনো কথা দিলে যে করেই হোক সে কথা রাখবি। যদি সন্দেহ হয় রাখতে পারবি নি, তাহলে বলবি চেষ্টা করব।
শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামীজির ছবিকে সর্বদা শ্রদ্ধা ভক্তি করতে হবে। ঠাকুর বলতেন, ছায়া, কায়া, ঘট, পট সমান। মা সারদা দেবী বলেছেন, ডাকতে ডাকতে ছবিতে তার আবির্ভাব হয়, স্থানটি একটি পীঠ হয়। ঠাকুর আমাকে বলেছেন, দেখো এরপর ঘরে ঘরে এর অর্থাৎ আমার পুজো হবে, পরে দেখবে একেই সবাই মানবে। স্বামী জ্যোতিশ্বরানন্দজি মহারাজ বলেছেন, আমাদের পক্ষে সাফল্য অনেকাংশে নির্ভর করে দৈনন্দিন সাধনার নিয়মানুবর্তিতা ও তীব্রতার উপরে। প্রায় সময়ই এই ব্যাপারে আমরা বেশ অমনোযোগী থাকি। অবিচলিত সাধনা ছাড়া আধ্যাত্মিক জীবনে কিছু লাভ করা যায় না। আধ্যাত্মিক জীবনকে হতে হবে পরমেশ্বরের প্রতি নিবেদিত। এবার আমরা জানব কি করব না। দেবদর্শন বা সাধু দর্শনে এলে খালি হাতে আসতে নেই, অন্তত দু এক পয়সারও ফল মিষ্টি বা অন্য কিছু নিয়ে আসবে, অন্তত দুটো ফুলও। এমনটাই বলছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, আড্ডা দেওয়া সাধন ভজনের পক্ষে বড় বিঘ্নকর, মনকে বড় বিক্ষিপ্ত করে দেয়, ভগবানকে ভুলিয়ে দেয়। গুরু বা ইষ্টের নিন্দা যেখানে হয় বা যে করে, সেই স্থান এবং সেই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে ত্যাগ করুন। ক্ষমতা থাকলে প্রতিবাদ করুন। গুরু বা ইষ্টের নিন্দা সহ্য করবেন না। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।